আমার ইউটিউবের সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আরেকটি রেসিপি নিয়ে চলে এলাম শামসুন্নাহার ব্লগ চ্যানেল থেকে। বন্ধুরা, ইলিশ মাছ পছন্দ করে না এমন মানুষ খুবই কম আছে। তো চলে আসলাম একটি ইলিশ ইলিশ মাছের রেসিপি নিয়ে। তো আজকে দেখো আমি আস্ত তিনটা ইলিশ মাছ নিয়ে চলে এলাম। আসসালামু আলাইকুম, চলে এলাম মূল রেসিপিতে। বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি তিনটা ইলিশ মাছ নিলাম। আজকে আমি এই তিনটা ইলিশ মাছ দিয়েই রেসিপিটা করব। তো ইলিশ মাছের যেভাবেই ইলিশ মাছ রান্না হোক না কেন সেটাই কিন্তু ভালো লাগে। শুধু যদি লবণ দিয়েও ইলিশ মাছ জাল করে নেওয়া হয় সেটাও কিন্তু খেতে খুবই মজা লাগে। আগে কিন্তু আমরা এরকম গ্রামের বাড়িতে যখন ফ্রিজ ছিল না তখন কিন্তু ওভাবে জাল করেও খেতাম। তো দেখো এই ইলিশ মাছে আমি লবণ হলুদ একে একে আমি সব মশলা দিয়ে দেবো। আর এই ইলিশ মাছের রেসিপিটা করতে গেলে জিরা, রসুন, যদি মনে করো তোমরা আদাটাও দেবে তাও কিন্তু দেওয়া যেতে পারে। অনেকভাবেই এই রেসিপিটা করা যায়। তো এটা হচ্ছে আমাদের বরিশালের ঐতিহ্যবাহী একটা রান্না। এটা হচ্ছে বরিশাল বরিশালের ভাষায় এটাকে বলে ইলিশ মাছ বা যে কোনো মাছ এটাকে বলে ভাজা। তো দেখো আমি হলুদ, লবণ, শুকনা মরিচের গুঁড়া, তারপরে জিরা বাটা, তারপরে দেব রসুন বাটা, পেঁয়াজ বাটা, এগুলো দিয়ে তো আমি আর আদাটা নেইনি, বেশি করে একটু পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। আর এই মশলাগুলোকে দিয়ে মাছটাকে খুব সুন্দর করে মেখে নিতে হবে। তো আমার হাতে কিন্তু সময় ছিল না, তার জন্য আমি ম্যারিনেট করে রেখে দিতে পারি নাই। তো আমার কিন্তু সাথে সাথে রান্না করা লাগছে। আর এই মাছটা ম্যারিনেট ছাড়া রান্না করতে কিন্তু মাত্র যে খুব বেশি টাইম লাগবে না, মনে করো যে বিশ পঁচিশ মিনিট বা তার কম সময়েও হয়ে যেতে পারে। আর এই রান্নাটাতে কিন্তু কোনো রকম পানিও ব্যবহার করব না। তো দেখো এখানে আমি মশলা দিয়ে মাছটাকে মেখে নিতে যেটুকু টাইম লাগে, তো দেখো খুব সুন্দর করে মশলা দিয়ে আমি মাছটাকে মেখে নিচ্ছি। মাছের চোয়ালের ভিতরে মশলা আমি ঢুকিয়ে দেব। ওই মশলাটুকুতেই কিন্তু আমাদের এক প্লেট ভাত খাওয়া হয়ে যাবে। তো এভাবে যারা কোনো দিন খাওনি তারা একবার হলেও ট্রাই করে দেখতে পারো এই রেসিপিটা।
তো ম্যারিনেট করে রেখে দিতে পারলে কিন্তু বেশি ভালো হয়। তো আমার সম্ভব হয়নি, আমার অনেক বেলা হয়ে গেছিলো, যার কারণে আমি আর ম্যারিনেট করে রেখে দেইনি। আমি সঙ্গে সঙ্গে যতটুকু সময় মশলা মাখতে লাগে ওইটুকু সময়ের ভিতরে ওইটাই ছিল আমার, মানে দেরি হয়ে যাচ্ছিল রান্নাতে, তার কারণে আমি তাড়াতাড়ি করে রান্নাটা করে নিলাম। এই যে মশলাটা আমি খুব সুন্দর করে মেখে নিচ্ছি। মশলা মাখতেই যা দেরি হবে, আর রান্না করতে কিন্তু একদমই সময় লাগবে না। বন্ধুরা প্লিজ একটা লাইক দিয়ে সঙ্গে থাকো আর দেখো আজকের রেসিপিটা আমি কিভাবে করলাম। বন্ধুরা আমার কিন্তু এখানে মশলাটা মাখানো কমপ্লিট। এবার আমি চলে যাব কড়াইতে চুলাই। এই যে দেখো আমি চুলায় কিন্তু কড়াইটা বসিয়েই মশলাটা মাখাচ্ছিলাম। কড়াইটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। তারপর আমি এখানে দিয়ে দিলাম সরিষার তেল। সরিষার তেলের সঙ্গে কিছুটা দিলাম সাদা তেল। দিয়ে তেলটা বেশ একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপর আমি এখানে মশলা সহ একটা একটা করে মাছ এখানে দিয়ে দেব। এই রেসিপিটা শুধু কিন্তু যে ইলিশ মাছ দিয়েই করা যায় তা কিন্তু না, যে কোনো মাছ দিয়েই এই রেসিপিটা তৈরি করা যায়। এটা বন্ধুরা খেতে যে এতটা সুস্বাদু হয় তোমরা না করে খেলে ভাবতেও পারবে না। তো দেখো আমি এক পিস মাছ তুলে দিলাম, একে একে আমি সম্পূর্ণ তিন পিস মাছই আমি দিয়ে দেব। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো দেখো আমি তিন পিস মাছ এখানে দিয়ে দিলাম। মাছগুলোকে দিয়ে এরপরে আমি যে অনেকটা মশলাই কিন্তু থেকে যাবে, সেই মশলাগুলো আমি তুলে নিয়ে নিয়ে দেখো কিভাবে মশলাগুলোকে আমি এখানে ব্যবহার করছি, কিভাবে মশলাগুলোকে আমি দিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু মশলাটাকে বাকি যে মশলাটা সেই মশলাটুকু কিন্তু এখানে দিতে হবে। তো কোনো প্রকার কিন্তু এখানে ঝোলের প্রয়োজন নেই, শুধু যে এই মশলা দিয়ে কিন্তু এক প্লেট ভাত খেয়ে নেওয়া যাবে। তো দেখো আমার এই যে মাছগুলো সব দেওয়া হয়ে গেল, প্লেটে কিন্তু এখনও একটু মশলা আছে। আর এই যে দেখো মাছগুলো দেওয়ার পরে তারপরে আমি বেশ কিছু সময় পরে আমি একটা একটা করে মাছ এখন উল্টে দেব। আর দেখতে পাচ্ছ মাছের গায়ে কিন্তু একটু লালচে ভাব চলে আসছে, এটাকে বরিশালের ভাষায় বলে দাগ লাগায়ে মাছ ভাজা। আর এই যে মাছের গায়ে যে একটু দাগ লেগে গেছে, কালো মানে লালচে ভাব এসে গেছে, এটার যে একটা ফ্লেভার, এই ফ্লেভারটা মাছের ভিতর পর্যন্ত ঢুকে যায়। আর এতটাই যে এর সুগন্ধটা যে কি দারুণ লাগে তোমাদেরকে কি বলবো, আমি তো খাওয়ার পরেই ভয়েসটা দিচ্ছি। তো এরপরে আমি কিন্তু একটু এই যে উল্টে দেওয়ার পরে আমি একটু ঢেকে দেব। ঢেকে দিলে কি হবে, মাছটা ভিতর পর্যন্ত একেবারে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখো আমি ঢেকে দিছি, আর এই ঢেকে দেওয়ার কারণে কিন্তু মাছের ভিতরেও একটু পানি এসে যাবে। তো এই পানিটা যে বাষ্প হয়ে যে পানিটা জমা হয়েছে, আর আরেকটা কথা বলি বন্ধুরা, মাছ চুলায় যখন আমি মাছ দিব তখন কিন্তু চুলার আঁচটা কিন্তু একেবারে লোতে রেখে দিতে হবে, তা না হলে কিন্তু মা মশলা মাছ সবই পুড়ে যাবে, ভালো লাগবে না একদমই খেতে। একেবারে লো আঁচে মাছটাকে রান্না করতে হবে। আর ওই যে ঢাকা দিছিলাম তার কারণে কিন্তু হালকা আঁচে ঢাকা দিয়ে রান্না করলে মাছ থেকে কিন্তু পানি বেরিয়ে আসবে, আর হচ্ছে বাষ্প হয়ে যে পানিটা, সেই পানিটাই কিন্তু একটু ঝোলের সৃষ্টি হবে। এই ঝোলটা কিন্তু আমি একদমই রাখবো না, একেবারে শুকনা করে যখন মাছ থেকে তেল বেরিয়ে আসবে তখন আমি মাছ রান পুরো রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো দেখতে থাকো, দেখতে পাবে সব কিছুই। তো দেখো ঝোলটা যখন কমে আসবে আর কিন্তু আর মাছটা যখন একেবারে পারফেক্টলি সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু মাছটা আর খুন্তি দিয়ে নাড়া দিব না। আমি এই যে দেখো কড়াইটাকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে মাছটাকে নেড়ে নেব। আর এই যে ঝোলটা, এই ঝোলটা আমি একেবারে শুকিয়ে ফেলবো। তো দেখো বন্ধুরা, একেবারে তেল তেল ফুটে বের হয়েছে মাছ থেকে। আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে এসছে। তো দেখো আমি চুলার জালটা কিন্তু বন্ধ করে দিলাম, আর এখন আমি সার্ভ করে নেব। হয়ে গেল কিন্তু আমার বরিশালের ঐতিহ্যবাহী রান্না মাছ ভাজা, মশলা দিয়ে মাছ ভাজা। তো দেখো আমি সার্ভিং প্লেট একটা নিয়ে নিছি, আর এখানে আমি মাছ আজকের রেসিপিটা এখানে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, আজকের আমার এই রেসিপিটা দেখতে দেখতে যদি তোমাদের কোনো অংশে একটুও ভালো লেগে যায় তো লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর যদি কোনো নতুন বন্ধু আজকের আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশেই থেকে যেও।
বন্ধুরা দেখো, আমি একে একে আমি সম্পূর্ণ সবগুলো মাছ এই যে সার্ভ করে নিলাম। আর কড়াইয়ের গায়ে কিন্তু মশলা তেল লেগে থাকবে, সেটাকেও আমি একটু একটু করে সুন্দর করে প্লেটের উপরে নিয়ে নিলাম। তো দেখতে পাচ্ছ কত সুন্দর অপূর্ব একটা রান্না। আমি বললে তো হবে না, তোমরাও একবার ট্রাই করে দেখবে আর এভাবে খেয়ে দেখবে। বন্ধুরা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, আবারও বলছি। তো বন্ধুরা আজকের রেসিপিটি আমার এ পর্যন্তই কমপ্লিট হয়ে গেল। তো বন্ধুরা আজকের মতো বিদায় নেব, চলে আসবো নতুন দিনে নতুন কোনো একটি ব্লগ ভিডিও বা রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সবাই সুস্থ থেকো আর ভালো থেকো, সবাই সবার পাশে থেকো, এই কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।